রক্ত দিয়ে বানিয়েছি ঘর, দিল্লি দেখায় আমাদের পানির ডর। যে জাতি রক্তের নদী পেরিয়ে স্বৈরাচার সরকার হটাতে পারছে, সে জাতি রক্তের নদী পেরিয়ে সামনে পানির নদী উপেক্ষা করে ওপারে গিয়ে বিজয় অর্জন করতেও জানে। এই জাতিকে দাবায় রাখার ক্ষমতা কারো নাই। ট্রাস্ট মি, ট্রাস্ট মি, এই জাতিকে দাবায় রাখার ক্ষমতা কারো নাই। ইটের জবাব পাটকেল দিয়ে দেওয়ার সময় এখনই। ইন্ডিয়ার, আমি যদি আমি আবারও বলতেছি, ইন মানে আমি যদি ভুল না করে থাকি তাহলে ইন্ডিয়ার ফারাক্কা বাঁধের উচ্চতা হচ্ছে সাত হাজার তিনশো পঞ্চাশ ফিট। এখনই সময় এসেছে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতার ফারাক্কা দ্বিতীয় বাঁধ নির্মাণ করা। চল্লিশ কিলোমিটার দূরত্বে বন্যার দুর্যোগ তো আর শেখ হাসিনার মতো স্বৈরশাসক না, শেখ হাসিনার মতো আর বারো পনেরো বছর থাকতে আসেনি। এই জাতিকে আপনি কিভাবে থাম দাম মানে দমায় রাখবেন আমাকে একটু বলেন। এই জাতিকে আপনি কিভাবে দমায় রাখবেন, কিভাবে দাবায় রাখবেন? দাদাদের বলতেছি, দাদারা এই জাতিকে আপনারা কিভাবে দাবায় রাখবেন বলেন একটু আমাকে। কোনোভাবেই সম্ভব নয় জাতিকে দাবায় রাখার। পানি ছাইরা দিছেন, বন্যা হয়েছে, কয়েকটা জেলা ডুবে গেছে গা। ব্যক্তিগত ও সম্মিলিত উদ্যোগে নৌকা নিয়ে হাজির। স্পিড বোর্ডের প্রয়োজন পড়ছে, বোর্ডের প্রয়োজন পড়ছে, বোট কোম্পানিগুলা বা বোট ব্যবসায়ীরা ফ্রিতে বোট দিয়ে দিছে যে উদ্ধার কাজে পরিচালনা করার জন্য। বোর্ডের ইঞ্জিনের জন্য তেল লাগবে, বিভিন্ন স্টেশনগুলা, ফুয়েল স্টেশন সহ বিভিন্ন স্টেশনগুলা তারা তেল ফ্রি করে দিছে ইঞ্জিনের জন্য। যাতায়াতের সুবিধার জন্য বাস প্রয়োজন, একুশে এক্সপ্রেস তাদের বাসগুলো ফ্রি করে দিছে। ত্রাণ নিয়ে যাওয়া সম্ভব না, একুশে এক্সপ্রেসরা ত্রাণ যা ত্রাণবাহী মানে ত্রাণ যারা বহন করে, ত্রাণ যারা নিয়ে যায় তাদের জন্য একুশে এক্সপ্রেসের বাসগুলো ফ্রি করে দেওয়া হয়েছে। নৌকা নিয়ে যাওয়া সম্ভব না, স্পিড বোট নিয়ে যাওয়া সম্ভব না, প্রবাসী হেলিকপ্টার ফ্রি সার্ভিস দিতেছে, ফ্রিতে তারা হেলিকপ্টার দিয়ে দিছে উদ্ধার কার্য পরিচালনা করার জন্য। বিভিন্ন হেলিকপ্টার কোম্পানি বা বিভিন্ন ব্যক্তিগত বলেন, ব্যবসায়িক হেলিকপ্টার বলেন, সবাই তাদের হেলিকপ্টারগুলো উন্মুক্ত করে দিছে বন্যার্তদের সহযোগিতা করার জন্য। সিমে ডাটা নাই, সিম রিচার্জের কোনো ব্যবস্থা করার, ডাটা রিচার্জের ব্যবস্থা নাই, টাকা রিচার্জের ব্যবস্থা নাই, মিনিট রিচার্জের ব্যবস্থা নাই। বিভিন্ন অপারেটর কোম্পানিগুলো সেই এলাকার জন্য, বন্যায় দুর্গত এলাকার জন্য, বন্যায় দুর্গত জেলার জন্য আর তাদের মিনিট বলেন, তাদের এমবি সার্ভিস, ঠিক আছে, তারপরে টাকা, মানে এক কথা সব কিছু ফ্রি করে দিয়েছে। মোবাইলে চার্জ নাই, অপারেটর কোম্পানিগুলো টাওয়ার থেকে তাদের ফোন মোবাইলের ফোন চার্জে দেওয়ার জন্য ব্যবস্থা করে দিয়েছে। আপনি এই জাতিকে দাবায় রাখার চিন্তা ভাবনা করেন। আজকে রেকর্ড পরিমাণ রেমিটেন্স এসেছে, টিএসসিতে দশ লক্ষ টাকা প্লাস, আস-সুন্নাহ ফাউন্ডেশনে দশ কোটি প্লাস, হিন্দুরা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন, যারা একটু বৃত্তবান, তারা সরাসরি আস-সুন্নাহ ফাউন্ডেশনে গিয়ে ডোনেট করতেছেন। কিছু বাস রেস্কিউ টিমের জন্য যাতায়াত ভাড়া ফ্রি করে দিচ্ছে। সিম কোম্পানিগুলো তাদের অপার সিম অপারেটরগুলো তাদের তাদের সেবা, তাদের সার্ভিস ফ্রি করে দিচ্ছে। রিক্সাওয়ালারা তাদের সারাদিনের আয় দান করে দিচ্ছে। কিছু হেলিকপ্টার, কিছু এজেন্সি হেলিকপ্টার ফ্রি করে দিচ্ছে দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য। বিকাশের সকল কর্মী একদিনের স্যালারি সব বন্যার্তদের বন্যার্তদের জন্য বন্যার্তদের ফান্ডে জমা করে দিছে। নগদের সকল কর্মী তাদের একদিনের স্যালারি বন্যার্তদের ফান্ডে দিয়ে দিছে। আমাদের ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ স্যার তার নিজের প্রথম মাসের স্যালারি বন্যার্তদের জন্য ফান্ডে দিয়ে দিছে। মা বোনেরা তাদের গলার চেন খুলে দিচ্ছে আর বলতেছে এর থেকে বেশি কিছু দেওয়ার নাই। এই জাতিকে আপনি দাবায় রাখবেন। আচ্ছা, মানে এতটা একতাবদ্ধ এই জাতিকে আগে কখনো দেখেছেন এভাবে? মানে একটু অন্যরকম না? নতুন এক বাংলাদেশ আমরা পেতে যাচ্ছি, নতুন এক দিন, নতুন এক সূর্য উদিত হচ্ছে বা হবে, এরকম একটা আভাস আমরা পাচ্ছি মনে হচ্ছে। এই জাতিকে এতটা একতাবদ্ধ কখনো দেখেছেন? সিম অপারেটরগুলো তাদের মিনিট সার্ভিসগুলো ফ্রি করে দিচ্ছে, নেট ফ্রি করে দিচ্ছে, কিছু এজেন্সি হেলিকপ্টার ফ্রি করে দিচ্ছে, একুশে এক্সপ্রেস সহ কিছু বাস বন্যার্তদের ত্রাণ বহনের জন্য তাদের সার্ভিস ফ্রি করে দিচ্ছে। তারপরে মা বোনেরা তাদের যতটুকু সম্ভব তারা চেষ্টা করছে। হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছে তারা তাদের সামর্থ্য অনুযায়ী আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করতেছে। প্রবাসী ভাইয়েরা রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠাচ্ছে। মানে একটা অন্যরকম সকাল, একটা অন্যরকম সূর্যোদয় আমরা দেখতে যাচ্ছি। রক্ত দিয়ে বানিয়েছি ঘর, দিল্লি দেখায় আমাদের পানির ডর। যে জাতি রক্তের নদী পেরিয়ে স্বৈরাচার সরকার হটাতে পারছে, সে জাতি রক্তের নদী পেরিয়ে সামনে পানির নদী উপেক্ষা করে ওপারে গিয়ে বিজয় অর্জন করতেও জানে। রক্তের নদী পেরিয়ে যেমন নতুন সকাল আনতে পারছে, সে জাতি পানির নদী পেরিয়ে নতুন সূর্যোদয় করতে পারবে, নতুন সূর্যোদয়ের মতো একটা সকাল উপহার দিতে পারবে জাতিকে ইনশাআল্লাহ। এত একতাবদ্ধ আপনি আগে কখনো আমার দেশকে, আমার দেশের মানুষকে দেখিনি আমি। আপনারা পানি দিয়ে ডুবাই মেরে ফেলবেন, এত সোজা, এতই সোজা এই জাতিকে দাবিয়ে রাখার সম্ভব না ইনশাআল্লাহ। মাঝরাতে ঘুমন্ত অবস্থায় তারা বাঁধগুলো খুলে দিয়ে তারা আজীবনে বরাবরের মতো পশ্চিক আচরণ করতেছে। পশ্চিক আচরণ কারা করে জানেন? তারা পিচাস। যারা পিচাস তারা পশ্চিক আচরণ করে।
তারা বরাবরের মতোই আচরণ করতেছে। কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে সারা বাংলাদেশের মানুষ, সারা বাংলাদেশের আঠারো কোটি জনতা যে ঐক্যবদ্ধ হয়েছে, যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, আমার মনে হয় এখনই সময় ইটের জবাব পাটকেল দিয়ে দেওয়ার। আমি যদি খুব আমি যদি ভুল না করে থাকি তাহলে ফারাক্কা বাঁধের উচ্চতা হচ্ছে, ভারত যেটা করছে সেটা হচ্ছে সাত হাজার তিনশো পঞ্চাশ ফিট। আমার মনে হয় সময় এসেছে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতার ফারাক্কা বাঁধ নির্মাণ করার। ইটের জবাব পাটকেল দিয়ে দেওয়ার সময় এখনই। ইন্ডিয়ার, আমি যদি আমি আবারও বলতেছি, ইন মানে আমি যদি ভুল না করে থাকি তাহলে ইন্ডিয়ার ফারাক্কা বাঁধের উচ্চতা হচ্ছে সাত হাজার তিনশো পঞ্চাশ ফিট। এখনই সময় এসেছে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতার ফারাক্কা দ্বিতীয় বাঁধ নির্মাণ করা। চল্লিশ কিলোমিটার দূরত্বে সাত হাজার পাঁচশো ফিটের দ্বিতীয় ফারাক্কা বাঁধ নির্মাণ করার সময় এখনই এসেছে। আমি বলতেছি, আমি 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 সিফাত বলতেছি যে যদি ফারাক্কা বাঁধ আরেকটি চল্লিশ কিলোমিটার দূরে সাত হাজার পাঁচশো ফিট উপরের আরেকটি ফারাক্কা উচ্চ মানে সাত হাজার পাঁচশো ফিট উচ্চতার আরেকটি ফারাক্কা বাঁধ বাংলাদেশ নির্মাণ করার দায়িত্ব হাতে নেয়, আমি সিফাত সেখানে বিনা পয়সায় কামলা দিব, বিনা পয়সায় কামলা দিব সেখানে। এমন আমার মতো হাজারো যুবক না, শুধু হাজারো না, কোটি কোটি যুবক আছে যারা বিনা পয়সায় কামলা দেওয়ার জন্য এক পায়ে খাড়া। আপনি এই জাতিকে দাওয়ায় রাখবেন ইনশাল্লাহ। একটু মাথা উঁচু করে দাঁড়াতে দেন। দেশের ক্রান্তি লগ্নটা দূর হতে না হতেই আরেকটা দুর্যোগ চলে এসেছে আমাদের এখানে, সেটা হচ্ছে বন্যার দুর্যোগ। বন্যার দুর্যোগ তো আর শেখ হাসিনার মতো স্বৈরশাসক না, শেখ হাসিনার মতো আর বারো পনেরো বছর থাকতে আসেনি। বন্যার দুর্যোগ সর্বোচ্চ এক মাস থাকবে, দুই মাস থাকবে, তিন মাস থাকবে, চার মাসে থাকবে, তারপর তো ইনশাল্লাহ আমরা নতুন একটা সূর্যোদয় দেখব, দেখতে পারবেন ইনশাল্লাহ। এটাও হয়ে যাবে ইনশাল্লাহ, অতি শীঘ্রই এটা হয়ে যাবে। দ্বিতীয় ফারাক্কা বাঁধ ইনশাল্লাহ হয়ে যাবে। চল্লিশ কিলোমিটার দূরত্বে একটা ফারা ফারাক্কা বাঁধ করলে তারা যখন পানি ছেড়ে দিবে তখন এই পানিগুলা এখানে আটকে থাকবে। বেশি লাফালাফি করবো, এই পানি আবার তাদের ভিতরে গিয়ে ঢুকবে, কারণ আমাদেরটা থাকবে সাত হাজার পাঁচশো ফিট। আমরা সেখানে পানি জমায় রাখতে পারবো, প্লাস সেই পানিগুলো আমরা আমাদের প্রয়োজনে গ্রীষ্মকালে যখন আমাদের পানিরও খুব প্রয়োজন হয় তখন আমরা সেগুলো ইউজ করতে পারবো। সুতরাং এখনই সময় এসেছে ইটের জবাব পাটকেল দিয়ে দেওয়ার। পাচার হয়ে যাওয়া টাকাগুলা সুইস ব্যাংকের কর্মকর্তারা সম্মত হয়েছে পাচার হয়ে যাওয়া টাকা ফেরত দেওয়ার। আজকে আমি একটা নিউজে দেখলাম, R tv সম্ভবত, R tv একটা নিউজে দেখলাম পাচার হয়ে যাওয়া টাকা ফেরত দিতে সম্মত হয়েছে। পাচার হয়ে যাওয়া টাকাগুলো এনে আমরা ফারাক্কা বাঁধের কাজে লাগাতে পারি। অতি শীঘ্রই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ। এই জাতিকে দাবায় রাখার ক্ষমতা কারো নাই। ট্রাস্ট মি, ট্রাস্ট মি, এই জাতিকে দাবায় রাখার ক্ষমতা কারো নাই।